সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসা আমিও ভালো আছি। তো আপনারা দেখতেই পারতেছেন আজকে অ্যানাদার ব্লগ নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে আন্দিকুট ভ্রমণ। তো আমরা আন্দিকুট চলে যাচ্ছি ছোট ভাই এবং ভাতিজাকে নিয়ে। আমরা চলে গেলাম সোনারামপুর। সোনারামপুর কিন্তু আমরা গাড়ি দিয়ে যাইতে পারি না, তো হাইটা যাইতে হয়। তো আমরা হাঁটতেছি, হেঁটে হেঁটে এখন চলে যাব। তো একটু ভিডিও বানিয়ে নিতেছি, আপনারা দেখতেই থাকুন। আর যদি কারোর যদি ভালো না লাগে আমার ভিডিওটা তাহলে স্কিপ করে চলে যেতে পারেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা আপনারা দেখতেই পারতেছেন আমরা কিন্তু হেঁটে হেঁটে চলে যাচ্ছি। তো মোটামুটি আমরা সোনারামপুর ব্রিজে চলে আসলাম। আসলে সোনারামপুর ব্রিজটা কিন্তু নতুন হয়েছে। এই জায়গাটা এখন অনেকটা পরিবেশ সুন্দর ছিল, আপনারা দেখতেই পারতেছেন। এই ব্রিজের যে জায়গাটা আসলে কিন্তু এখন অনেকটা সৌন্দর্য হয়ে গেছে। আগে কিন্তু এই ব্রিজটা আমরা ছিল না সোনারামপুরে, এই ব্রিজটা নতুন হয়েছে। তো আপনারা বন্ধুরা আমরা চলে যাব হচ্ছে পার্ক এভিনিউ, পার্ক ভিউতে। তো হচ্ছে আন্দিকুট পার্ক ভিউ আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব সম্পূর্ণটা ভিডিওটা ধৈর্য সহকারে। এই যে গাড়িতে ওইটা যাইতেছি, ওইটা চলে যাব পার্ক ভিউ থেকে। আমরা গাড়িটা রোডে আইসা পড়ছি, তো চলে যাচ্ছি ব্রিজ দিয়ে, আপনারা দেখতেই পারতেছেন। তো আসলে বন্ধুরা আমরা আইসা পড়ছি আজকে আন্দিকুট বাজারে। তো আপনারা দেখতেই দেখতেই পারতেছেন আন্দিকুট বাজার। আন্দিকুট বাজারটা কিন্তু অনেক নিরাল হয়ে রয়েছে, কারণ হচ্ছে সব মানুষই ঘুরতে গেছে ঈদের উপলক্ষে। কিছুদিন হয়েছে কিন্তু ঈদ যাচ্ছে। তো আপনারা বাজারের পরিবেশটা দেখছেন, অনেক সুন্দর ছিল। তো আমরা চলে যাচ্ছি সামনের দিকে। আসলে আমরা আসছি পার্ক ভিউতে। তো পার্ক ভিউতে আমরা চলে যাব এখন, আপনারা দেখতেই পারতেছেন। তো আমরা চলে আসছি ফাইনালি আন্দিকুট মন্দির। আপনারা জানেন একটা মন্দির রয়েছে এখানে। আসলে দেখেন মন্দির দেখার জন্য কত মানুষের ভিড়। আসলে এই ঈদের সময় এই মন্দিরে অনেক মানুষের যাতায়াত হয়। এই যে আপনারা দেখতেই পারতেছেন মোড়ের অবস্থা, প্রচুর মানুষ এখানে মন্দিরের ভিতরে। তো আমরা চলে যাব হাঁটতে হাঁটতে। এই দেন আপনারা হচ্ছে মন্দিরের রাস্তা। তো আমরা রাস্তা দিয়ে পার্ক ভিউতে চলে যাব ফাইনালি। আমরা যেই উদ্দেশ্য আসছি আজকে ব্লগ ভিডিও বানানোর জন্য। তো আমরা এই ব্লকে রয়েছে বাতিজা ছোট ভাই এবং আমি চলে যাচ্ছে এদেরকে নিয়ে পার্ক ভিউতে। তো আপনারা দেখতেই পারতেছেন বন্ধুরা, আমরা এখন পার্ক ভিউতে চলে যাব। তো আপনার সম্পূর্ণটা ভিডিওটা দেখার অনুরোধ রইল। এটা হচ্ছে আন্দিকুট মুরাদনগর কুমিল্লা। আপনারা দেখতেই পারতেছেন এখানে লেখা আছে আন্দিকুট মুরাদনগর কুমিল্লা। তো আমরা চলে যাচ্ছি হচ্ছে পার্ক ভিউতে। এই যে ফাইনালি পার্ক ভিউতে চলে আসছি। বাকি ভাইয়ের কিন্তু পার্ক ভিউ, ঠিক আছে। তো বাতিজা ঢুকে যাইতেছে, আগে দেখতেছি টিকিট কাউন্টারে টিকিট নেয়নি, আসলে টিকিট নাই। তখন আমরা ভিতরে যাইতেছি, দেন আমি হাঁটতে হাঁটতে দেখতে দেখতে যাইতেছি সামনের দিক দিয়ে। তো দেখা যাক পার্ক ভিউতে কি রয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বন্ধুরা। আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন, ভিডিওটাতে অনেক কিছু দেখার আছে। তো আপনারা বন্ধুরা দেখেন ভিডিওটা, আসলে ভালো লাগবে।
এই যে ফাইনালি আমরা পার্ক ভিউতে চলে আসলাম। আসলে আইসা দেখি গেটে তালা, তো ভিতরের পরিবেশটা একটু নিয়ে নিলাম। যেহেতু গেটে তালা তাহলে তো আর ভিতরে ঢুকতে পারবো না। তো ওইখান থেকে গেট থেকেই আমি ভিডিওর ইয়াটা ভিতরের যে ভিউটা, ভিউটা কিন্তু অনেক সুন্দর পার্ক ভিউ। আসলে মানুষের অভাবে আজকে এই পার্ক ভিউ পরিত্যক্ত। যদিও কখনো এটা ওপেন হয় তাহলে আপনাদেরকে আবার নিউ ব্লগ নিয়ে চলে আসবো। আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন, আর যে ভিডিওগুলো ভালো লাগে পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। এই যে দেখেন পার্কের কত একটা মনোরম পরিবেশ, তারপরও কিন্তু এখানে মানুষের, তো বন্ধুরা এখানে মানুষ কম আসার কারণে আজকে এই পার্ক ভিউটা কিন্তু পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। তো আপনারা দেখতেই পারতেছেন সব কিছুই রয়েছে, শুধু গেট খোলা নেই, ওপেন নেই। হ্যাঁ, তো আপনারা যখন এই গেট, যখন এই পার্ক ভিউ খোলা হবে তখন আবার আমার ভিডিও পাবেন। সবাই ভালো থাকবেন।